বাজার প্রতিনিয়ত পরিবর্তন হচ্ছে। দর্শক, আজকে উনিশ জানুয়ারি দুই হাজার ছাব্বিশ রোজ সোমবার পাবনা সাথিয়া ধুলাউড়ি হাট চলছে বেচা কিনা। প্রতিমন পেঁয়াজ কেমন নয় বেচা কেনা হচ্ছে সরাসরি কথা বলবো ক্রেতা বিক্রেতা ভাইদের সঙ্গে, জানিয়ে দেবো আজকের পাইকারি বাজার দর। দর্শক, হাটে নানান জাতের পেঁয়াজ, নানান ক্যাটাগরি পেঁয়াজ, জাত এবং ক্যাটাগরি দেখে বেচা কেনা হচ্ছে পেঁয়াজ। প্রতিমন পেঁয়াজ কেমন নয় বেচা কেনা হচ্ছে সরাসরি কথা বলবো একজন বিক্রেতা ভাইয়ের সঙ্গে, জানিয়ে দেবো আজকের পেঁয়াজের পাইকারি বাজার দর। দর্শক, প্রতিদিনের বাজার তথ্য জানতে অবশ্যই আমাদের দৈনিক পাবনার সঙ্গে থাকবেন। ধন্যবাদ। একটা মাঝারি সাইজের পেঁয়াজ, কথা বলবো একজন বিক্রেতা ভাইয়ের সঙ্গে। কেমন দাম হচ্ছে ভাইজানের পেঁয়াজটা?
এই চোদ্দ পনেরো সাড়ে পনেরো এরকম দাম হচ্ছে।
আজকের বাজারটা কেমন ছিল?
একটু টান বাজারটা, একটু টান
গত দুই হাটের তুলনায় আজকে বাজারটা একটু টান রয়েছে।
টান একটু টান।
প্রতিমন পেঁয়াজের উপর কেমন পরিবর্তন দেখছেন?
গত বছর তেরো বারো তেরো, আর চোদ্দ পনেরো ষোলো।
চোদ্দশো থেকে পনেরো থেকে ষোলোশো টাকা, হয়তো এক আধশো টাকা বাড়তির আশায় আছে। শেষ অব্দি দেখতেছেন আসলে কতটুকু বেশি হয়। আরো একটা ভালো পেঁয়াজ দামটা চলছে দেখা যাচ্ছে। কাকা, শেষ অব্দি কেমন দাম হলো এখন পর্যন্ত?
ওই ওই দামই
পনেরোশো টাকাই এখন পর্যন্ত দাম হচ্ছে, পনেরোশো পঞ্চাশ টাকা।
সাড়ে সাড়ে পনেরো
হয়তো এক আধশো টাকা বেশি হলে কিন্তু বেচা কেনা হতো। শেষ অব্দি আসলে শেষ পর্যন্ত তারা অপেক্ষা করছেন হয়তো একটা ভালো একটা দামের আশায়। পাবনার প্রত্যেকটা পেঁয়াজ কিন্তু সর্বোচ্চ ভালো কোয়ালিটি পেঁয়াজ। কথা বলবো একজন বিক্রেতা ভাইয়ের সঙ্গে। কেমন দাম হচ্ছে ভাইজানের পেঁয়াজটা?
বিশটা ষোলোশো করছে।
ষোলোশো টাকা দাম হচ্ছে। আজকে সর্বোচ্চ বাজারটা কেমন ছিল?
সর্বোচ্চ বাজার ষোলোশো। আমি আইছি পরে, এখন পয়লা কি বাজার গেছে আমি জানি না।
এখন কেমন দাম হলে বেচ কেনা হয়ে যায়?
কত দাম হলে বেচা যায়? এখন ষোলোশো বিশ টাকা গেলে সাড়ে ষোলোশোর কথা কয়া দিলাম, তা নিল না।
হয়তো পঞ্চাশ টাকা বেশি দামের আশা এখন পর্যন্ত রয়েছেন। দর্শক, সর্বোচ্চ ভালো কোয়ালিটি পেঁয়াজ পঞ্চাশ টাকা বাড়তি হলে কিন্তু বেচ কেনা হয়ে যায়। আমরা কথা বলবো একজন ব্যাপারী ভাইয়ের সঙ্গে, জানিয়ে দেবো আজকের বাজার তথ্য। আসসালামু আলাইকুম ভাইজান, আজকের পেঁয়াজের বাজারটা কেমন ছিল?
আজকের বাজার পেঁয়াজের বাজার ষোলোশো, চোদ্দশো, পনেরোশো এই হচ্ছে বাজারের অবস্থা।
গত হাটের তুলনায় আজকের চিত্রটা কেমন ছিল?
গত হাটের তুলনায় আজকে বাজার তিনশো বেশি মনে হয়।
আমদানিটা কেমন ছিল?
আমদানি কম ছিল।
আমদানি কম, বাজারটা একটু বেশি দেখাচ্ছে।
জি,
এখন বর্তমান যে বাজারটা রয়েছে আসলে এলসি এলসির একটা গুজব শোনা যাচ্ছিল, এটার বিষয়ে
এটা হচ্ছে গিয়া বাজার হচ্ছে গিয়া আছে কম আমদানি হওয়ার কারণে বাজার বেশি আছে।
দেখাচ্ছে আমদানি কম, বাজার
গত হাটে আমদানি বেশি ছিল, এই জন্য দাম কম ছিল। আজকে আমদানি কম, এই জন্য দাম বেশি।
সর্বোচ্চ পনেরোশো থেকে সর্বোচ্চ ষোলোশো, সর্বোচ্চ সতেরোশো টাকা মাথা ছিল।
এটা কত কয় বস্তা তুলছে? কত নিবি ক?
আলু আরো একটা সর্বোচ্চ ভালো কোয়ালিটি পেঁয়াজ, কেমন দাম হচ্ছে ভাইজান এই পেঁয়াজটা?
কত তাহলে?
পনেরোশো পঞ্চাশ টাকা বলতেছে।
পনেরোশো পঞ্চাশ টাকা দাম হচ্ছে। এখন কেমন দাম হলে বেচ কেনা হয়ে যায়?
ষোলোশো।
ষোলোশো টাকা হলে দিয়ে দিবেন না? আজকে সর্বোচ্চ হাই কোয়ালিটি পেঁয়াজের বাজারটা কেমন ছিল?
এই ষোলোশো টাকাই, পঞ্চাশ, ষোলোশো পঞ্চাশ টাকা পর্যন্ত গেছে।
সর্বোচ্চ ভালো পেঁয়াজের বাজার ছিল ষোলোশো থেকে ষোলোশো পঞ্চাশ টাকা।
দর্শক, কথা বলছিলাম পাবনা সাথে দুলের হাট থেকে, জানাচ্ছিলাম আজকের পেঁয়াজের পাইকারি বাজার। প্রতিনিয়ত পরিবর্তন হচ্ছে দেশি পেঁয়াজের পাইকারি বাজার। প্রতি মণ পেঁয়াজের উপর বেড়েছে দুই থেকে তিনশো টাকা, সরাসরি এমনটাই জানাচ্ছিলেন এ, ব্যাপারী এবং কৃষক ভাইরা। তবে আজকে সর্বনিম্ন বাজার ছিল চোদ্দশো থেকে শুরু করে এই স- বেশিরভাগ পেঁয়াজ পনেরো থেকে ষোলোশো টাকা। সর্বোচ্চ হাই কোয়ালিটি মাথা ছিল ষোলোশো থেকে সর্বোচ্চ মাথা সতেরোশো টাকা। দর্শক, আমরা কথা বলবো একজন আহ, ব্যাপারী ভাইয়ের সঙ্গে, জানিয়ে দেবো আজকের পেঁয়াজের বাজার দর। দর্শক, প্রতিদিনের বাজার তথ্য জানতে অবশ্যই আমাদের কৃষি টিভি আপনার সঙ্গে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আহ, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।